ছয়টা ছেলে মেয়ে, কিন্তু একটাও ছেলে নেই। এই এক কথাতেই প্রতিদিন সমাজের তিরস্কার সহ্য করতে হতো খোরশেদ আলমকে। বাধ্য হয়ে ছয় মেয়ের ভবিষ্যৎ আর নিরাপত্তার জন্য তিনি চিরদিনের মতো বিদায় জানালেন নিজের জন্মস্থানকে। হবিগঞ্জ জেলার প্রত্যন্ত গ্রামে বসবাস করা খোরশেদ আলমের জীবন শুরু থেকে ছিল সংগ্রামে ভরা। ছয় কন্যার পিতা হওয়া তার কাছে গর্বের হলেও সমাজের চোখে সেটাই ছিল সবচেয়ে বড় অভাব। আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশীরা প্রত্যেকেই প্রতিনিয়ত তিরস্কার করতেন খোরশেদ আলমকে। ছেলে নেই এই একটি বাক্যই যেন তার সম্মান কেড়ে নিত। দারিদ্র্যের চাপ তো ছিলই, তার সঙ্গে যোগ হয়েছিল কটু কথা আর মেয়েদের নিরাপত্তার ভয়। রাতে ঘুমাতে গেলেও মনে হতো যদি কোনো অঘটন ঘটে যায়। কিন্তু সবকিছুর মাঝেও তিনি হাল ছাড়েননি। ভরসা রেখেছিলেন মহান সৃষ্টিকর্তার উপর এবং বিশ্বাস করতেন একদিন তার জীবনের অন্ধকার কেটে যাবেই। অবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন জন্মস্থান ছাড়ার। ছয় মেয়ের ভবিষ্যৎ এবং নিরাপত্তার কথা ভেবেই তিনি চলে গেলেন নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার চাষিরহাট ইউনিয়নের একটি শান্ত ও নিরাপদ গ্রামে। এই গ্রামে এসে তিনি দেখলেন মেয়েরা নিশ্চিন্তে চলাফেরা করতে পারে, নেই কোনো ইভটিজিংয়ের ভয়, নেই কোনো সামাজিক অবহেলা। নতুন গ্রামটি যেন তাকে ও তার পরিবারকে নতুন এক জীবন দিল। যদিও শুরুটা ছিল ভীষণ কঠিন, কিন্তু ভেতরের দৃঢ়তা খোরশেদকে ভেঙে পড়তে দেয়নি। নতুন জায়গায় এসে তিনি হাতে গোনা কিছু টাকা নিয়ে শুরু করলেন সবজির ব্যবসা। ভোর থেকে রাত পর্যন্ত অবিশ্রান্ত পরিশ্রম করে তিনি ধীরে ধীরে গড়ে তুললেন নিজের অবস্থান। সততা আর একনিষ্ঠতার কারণে খুব দ্রুতই মানুষের আস্থা অর্জন করলেন। তার দোকানে সবসময় পাওয়া যেত টাটকা সবজি, আর দাম ছিল সাধারণ মানুষের নাগালের মধ্যে। গ্রাহকরা শুধু সবজি কিনতে নয়, বরং তার সঙ্গে কথা বলতেও স্বাচ্ছন্দ্য বোধ করত। এভাবেই একজন সৎ ব্যবসায়ী হিসেবে তার পরিচিতি ছড়িয়ে পড়ে দূর দূরান্তে। খোরশেদ আলমের দীর্ঘদিনের কঠোর সংগ্রাম আজ তাকে এনে দিয়েছে ভিন্ন রকম এক সাফল্য। যে মানুষটিকে একসময় দারিদ্র্য আর সমাজে অবহেলা প্রতিনিয়ত কষ্ট দিত, তিনি এখন নিজের পরিশ্রমে গড়ে তুলেছেন স্থিতিশীল ও সম্মানজনক জীবন। তার বড় মেয়ে বিবাহিত, স্বামীর সংসারে সুখে শান্তিতে দিন কাটাচ্ছে। মেজ ও সেজ মেয়ে পোশাক কারখানায় কাজ করছে উচ্চ পদে। সেখানে তাদের দক্ষতা আর সততা সবাইকে মুগ্ধ করেছে, যা একসময় শুধুই বাবার স্বপ্ন ছিল, আজ সেটি বাস্তবে রূপ নিয়েছে। অন্যদিকে ছোট তিন মেয়ে পড়াশোনায় মনোযোগী। তাদের চোখে ভবিষ্যতের বড় স্বপ্ন। তারা জানে বাবার মতো সংগ্রাম করতে হলে জ্ঞান আর শিক্ষাই সবচেয়ে বড় সম্পদ। বাবার অবিরাম পরিশ্রম, আত্মত্যাগ আর অটল মানসিকতাই তাদের সামনে এগিয়ে যাওয়ার পথ দেখিয়েছে। মেয়েরা বুঝে গেছে সৎ পরিশ্রম আর ধৈর্যের ফল একদিন একদিন আসবেই। তাই তারা আজ আত্মবিশ্বাসী, স্বপ্ন পূরণের পথে অটল এবং বাবার গর্ব হয়ে উঠতে বদ্ধপরিকর। খোরশেদ আলম এখন গর্ব করে বলেন, ছেলে চাইনি, কারণ আমার ছয় মেয়েই আমার জীবনের আসল সম্পদ। এ এক কথায় বোঝা যায় তিনি কেবল একজন বাবা নন, বরং এক দৃঢ় মানুষ, যিনি সমাজের চোখ রাঙানিকে উপেক্ষা করে মেয়েদের জন্য নিজের জীবন নতুন করে গড়েছেন। তার গল্প আমাদের শেখায়, জীবনের কঠিন সময় যতই আসুক না কেন, বিশ্বাস আর ধৈর্য ধরে চেষ্টা করলে ভাগ্যের চাকা ঘুরে দাঁড়ায়। তিনি প্রমাণ করেছেন, সন্তান ছেলে বা মেয়ে সেটা গুরুত্বপূর্ণ নয়, আসল বিষয় হলো বাবা মায়ের ত্যাগ আর সংগ্রাম। খোরশেদ আলম আজ শুধু তার মেয়েদের জন্য নয়, বরং পুরো সমাজের কাছে বাবা হিসেবে এক দারুণ অনুপ্রেরণা।